মাশাআল্লাহ, পুরা ন্যাচারালি লাউ গাছ, বেগুন গাছ, বেগুনও হয়েছে মাশাআল্লাহ। পুরাই ন্যাচারাল, কোনো কিছু এখানে সার প্রয়োগ করা হয় নাই। বাহ, কি সুন্দর বেগুন ধরছে, অসাধারণ। গাছটার হাইট খুব অল্প, কিন্তু তারপরেও বেগুনটা পুরো মাটিতে ঝুলে গেছে। কত সুন্দর ফলন হয়েছে মাশাআল্লাহ। লাউ ধরছে, শুধু লাগায় রাখলেই হয়, এগুলো উর্বর মাটি। আর অনেক ফুল আছে, ফুল ধরতেছে। টমেটো গাছ, এই দেখেন কি অবস্থা, এগুলো সব গড গিফটেড বিষয়। হুম, টমেটোর যে স্মেলটা, দেশি টমেটো আর কি, জোস। কুমড়া গাছ, কুমড়া ধরবে ইনশাল্লাহ। এখানে লাউ গাছ, কুমড়া গাছ একসাথে মিশ্রণ আছে। তারপরে বেগুন, লম্বা বেগুন, তারপর টমেটো, খুব সুন্দর হয়েছে মাশাল্লাহ। তারপরে আছে আপনার মরিচ। মরিচের অবস্থা যদি দেখেন জটিল। হুম, খুব সুন্দর মরিচ হয়েছে, পাতায় পাতায় মরিচ, দেখার মতো। আর কি লাগে, কত সুন্দর মরিচ। এবং এটা ধরতেই থাকবে, মাত্র তো শুরু। পুরোটাই মরিচ ক্ষেত। হুম, এই মরিচটা খাইতে খুব মজা। হুম, এই মরিচটা খাইতে খুব মজা, তাই না?
তারপরে ধনিয়া পাতাও আছে এর ফাঁকে দিয়ে, ধনিয়া পাতার ফ্লেভারটা কিন্তু জোস লাগে। তারপরে এখানে এই যে কালো মরিচটা আরও আছে দেখা যায়, কালো মরিচ না, এটা বেসিক্যালি প্রথম এই কালারের হয় আর কি। তারপরে এটা রং আবার মনে হয় চেঞ্জ হয়। ধনিয়া পাতার স্মেল অসাধারণ। আসলে কৃষিটা একটা হচ্ছে শিল্প, শৈল্পিক একটা বিষয়। এটা মানে একটা কি বলে, পুরাই একটা শৈল্পিক বিষয় এবং জ্ঞান গর্ভ নির্ভর একটা বিষয়। শুধু লাগাইলেই হয় না, এটার পিছনে টেকনিক্যালি শ্রম দিতে হয়, খাবার দিতে হয়। খাবার বলতে কেমিক্যাল না, জৈব যেটা আছে আর কি, জৈব সার ওগুলো দিলে আলহামদুলিল্লাহ ফলন অনেক ভালো হয় মাশাআল্লাহ। দেখেন ক্ষেতটা কত সুন্দর হয়েছে, দেখেন অবস্থা, কেচুরি পানা দিছে, কোনো প্রকার কেমিক্যাল দেয় নাই। দেখেন কেচুরি পানা দিছে, মানে জৈব সার আর কি, যেটা জৈব সারের প্রভাবটা দেখেন। এই দেখেন অবস্থাটা, গাছ ছোট কিন্তু লেবুন মানে বেগুন হচ্ছে লম্বা।